বিজেপি না বিডিআর, বিজেপি না বিডিআর।
আমরা আজকে রাজপথে আসছি, আমি একজন নির্যাতিত বিডিআর সন্তান। আমরা আজকে আসছি এখানে যে আমাদের বাবা চাচাদের যে মিথ্যা তকমা, বিদ্রোহী তকমা দেওয়া হয়েছে, এই ট্যাগ থেকে আমরা মুক্তি পেতে চাই। এবং আমাদের যে বাবা চাচারা জেলখানায় পচে মরতেছে তাদের আমরা নিঃশর্ত মুক্তি চাই। যেই বাবা চাচারা মানবেতর জীবনযাপন করতেছে তাদের আমরা সম্মান ফেরত চাই। আমরা কোথাও যাই, সমাজের কোথাও যাই, আমরা পরিচয় দিতে পারি না। আমরা বিদ্রোহী সৈনিকের সন্তান। আমার বাবারা ভূখণ্ড রক্ষাকারী একজন সৈনিক, তাদেরকে বিদ্রোহী ট্যাগ লাগানো হয়েছে। বর্তমান যে বর্ডারে বর্ডার রক্ষাকারী যারা আছে তারা কখনো গার্ড হতে পারে না, তারা সিংহের মতো গর্জন দেওয়া। বিএসএফ দের আতঙ্ক ছিল একদিন বিডিআর, সেই বিডিআরকে আমরা ফেরত চাই। আমরা কোনো গার্ড চাই না, আমরা কোনো গার্ড চাই না সীমান্তে। এবং আজকে আমাদের যে বাবা চাচারা জেলখানায় আছে তাদের আজকে মুক্তির ডেট নির্ধারণ করা হয়েছে, কিন্তু তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে না। এই তারিখের নিয়ে বিভিন্ন ধরনের তারা নাটক শুরু করছে। এখন একবার বলে যে তারিখ হবে, একবার বলে শুনানি হবে না। এই বিভিন্ন আমরা সন্দেহের মধ্যে ভুগতেছি যে আসলে আমাদের বাবা চাচাদেরকে আমরা পাবো কিনা।
দাবির মধ্যে আমরা এক দফায় আসছি, আমাদের যে মুক্তি এবং চাকরি পুনর্বহাল।
আমাদের তিন দফা দাবি ছিল, এখন আমরা এক দফায় দাবিতে আসছি যে আমাদের বাবা চাচাদের মুক্তি, আমাদের বাবা চাচাদের পূর্ণবহাল এবং তাদের ন্যায্য অধিকার সম্মান ফিরিয়ে দিই। আমরা আর কিছু চাই না। এই এটা যদি আমাদেরকে না দেয় আমরা রাজপথ ছাড়বো না। আমরা এখানে শহীদ হতে এসেছি, আমরা রক্ত দিব। আমাদের বাবা চাচারা যখন দিছে আমরা তাদের রক্ত বৃথা যেতে দেব না। এই বিদ্রোহী ট্যাগ নিয়ে বেঁচে থাকার থেকে মৃত্যু অনেক ভালো, মৃত্যু অনেক ভালো। আমি একজন বিডিআর সন্তান। আমার বাবা পিলখানা হত্যাকাণ্ডে আমার বাবাকে জড়িত করে তারা চিকিৎসার অভাবে তাকে জেলখানায় মৃত্যুবরণ করতে হয়। আমি এই অভাগা সন্তান, আজকে আমি রাজপথে আসছি। আমার বাবার ন্যায় বিচার, আমার বাবা কবরে নিয়ে চলে গেছে বিদ্রোহী ট্যাগ নিয়ে। আমি এই ট্যাগ মুছতে আসছি।
আইন তার যথার্থ বিচার করবে। ধন্যবাদ। এখানে একটা বাইরের একটা লোক এসে মানে এই হাসিনার দালালি হবে, সে বলছে যে গাড়ি ভাঙচুর করো। আমরা তো কোনো গাড়ি ভাঙচুর করবো না ইনশাল্লাহ, কোনো রাষ্ট্রীয় কোনো সম্পদ আমরা ক্ষতি করবো না, কোনো প্রশাসনের গায়ে আমরা ঢিল দেবো না, কোনো প্রশাসনকে আমরা ধাক্কা দেবো না ইনশাল্লাহ। আমরা বৈধভাবে আপোষে সরকারের কাছে আমরা এই দাবি আদায় করবো, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, দেশের কোনো সম্পদ আমরা নষ্ট করবো না ইনশাল্লাহ।
আমরা সারা বাংলাদেশ থেকে আমরা সারা বাংলাদেশ থেকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি আমাদের জেলবন্দি ভাইদের মুক্তি দেওয়ার জন্য। কিন্তু সরকার কি একটা চালাকি করলো, দেখেন আজকের কেসের তারিখটা চেঞ্জ করে দিল। আমাদের অঙ্গীকার ছিল আমরা রাজপথ ছাড়বো না জেলবন্দি ভাইদের মুক্তি না নিয়ে। আমরা অঙ্গীকার করছি, আজকে শপথ নিচ্ছি যে আমরা আমাদের অধিকার আদায় ছাড়া আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আপনারা যদি আমার সাথে একমত হন, আপনি যদি সত্যিকার অর্থে আমার অধিকারকে প্রতিষ্ঠা চান, তাহলে কারো কথায় কারো ছলনায় আমরা ঐক্যবদ্ধ ভাঙবো না। আমরা ঐক্যবদ্ধ ভাবে এইখানে এই রাজপথে জীবন দেব। আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি জীবন্ত লাশ, আমরা বেঁচে আছি জীবন্ত লাশ হয়ে, এই বাঁচার কোনো ভ্যালু নাই। আমরা আমরা গতকালকে থেকে গতকাল পরশুদিন রাত্র থেকে অদ্যবধি প্রায় আট হাজার বিডিআর শহীদ মিনারে শুয়ে রয়েছি। আমরা খেতে পাই নাই, আমরা মুড়ি খেয়েছি, আমাদের মা বোনরা ফুটপাতের ফুটপাতে শুয়ে রয়েছে। আর এই অর্জিত রক্তে অর্জিত ছাত্র ভাইদের রক্তে অর্জিত স্বাধীনতা আপনারা আজকে এসির মধ্যে বসে আমাদের আঠারো হাজার বিডিআর কথা চিন্তা করেন না। আপনারা কেন চিন্তা করেন নাই? আপনাদের ভাবা উচিত, আপনারা এই দেশের ম্যান্ডেট নিয়ে আসেননি, আমরা সিলেকশন কিন্তু আপনারা সরকার প্রশাসনে আছেন। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের ভুলে গেলে চলবে না। বিশাল সরকার, এই যারা আঁকড়ে ধরে রাখছিল পনেরো ষোলো বছর ধরে, তাদেরকে যেতে কিন্তু চল্লিশ মিনিট সময় দেওয়া হয়নি। অতএব আপনারা এই আঠারো হাজার বিডিআর, তার সাথে লক্ষ লক্ষ তার পরিবারবর্গ, তাদের কথা চিন্তা করবেন। তাদের কথা চিন্তা করে আপনারা একটা নীতি নীতি সিলেকশন করে আপনারা কোন একটা প্রতিনিধি দল।
আমাদের জেলে অবস্থান করা বিডিআরদেরকে ছেড়ে দেওয়া না পর্যন্ত আমরা পিছনে যাব না। তাল বাহানা আমরা অনেক দেখছি, আজকে জামিন দেওয়ার কথা ছিল, জামিন দেওয়া হয় নাই। এই তাল বাহানা আমরা আর মানি না। আমরা শহীদ মিনারে আর পিছনে ফিরে যাব না, আমরা যমুনায় যাব, আমরা পিছনে যাব না। আমরা এক ঘন্টা দুই ঘন্টা না, চব্বিশ ঘন্টা সময় লাগলো আমরা এখান থেকে ছাড়বো না।
যতক্ষণ পর্যন্ত
যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি এসে প্রতিশ্রুতি না দিবে আমাদের জন্য কি করবে, জেল মুক্তি ভাইদেরকে কখন ছেড়ে দিবে আর আমাদেরকে বিডিআরদেরকে কখন পুনর্বহাল করবে, এই এই পরিষ্কার ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে চলে যাব না। সমন্বয়ক সমন্বয়ক আমাদের সাথে একাত্মতা প্রকাশ করছে, ঠিক আছে, কিন্তু কথা হলো কালকে সারা রাত আমরা অবস্থান করছি শহীদ মিনারে। যদি আমরা চব্বিশ ঘন্টা চব্বিশ বছর যদি আমরা অবস্থান করি, এতে আমাদের কোনো ফল আসবে না। আমাদেরকে এখন সুনির্দিষ্টভাবে সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি এসে বলতে হবে যে আমাদের জন্য কি ফয়সালা করবেন। আমাদেরকে এটা লিখিতভাবে এটা জানাতে হবে যে আমাদের জেলবন্দি ভাইদেরকে কখন মুক্তি দিবেন এবং আমাদেরকে কখন পুনর্বহাল করবেন, সেটা আমাদেরকে জানাইতে হবে।
আপনাদের সাথে সরকারের কোনো বৈঠক হয়েছে কিনা?
সরকারের সরকার তাল বাহানা করতেছে, আমাদের সাথে কোনো বৈঠক করতেছে না।
আচ্ছা, আজকে এজলাস পুড়ে যাওয়া নিয়ে আপনাদের কি মতামত? এজলাস পুড়ে যাওয়া নিয়ে আজকে তো আপনাদের এজলাস
জি, এজলাস পুড়ে যাক, এজলাস পুড়ে, এজলাসের দরকার নাই। এজলাস কোথায় পুড়ে গেছে? এজলাস আমাদের যেখানে খুশি সেখানে তিনটা স্পট দিছে, কিন্তু
পক্ষে ছিলেন, আমাদেরও পক্ষে থাকেন। এটা বাংলার মানুষ জানে যে আমরা বিডিআর যারা ছিলাম, এই বিডিআর আমরা শেখ হাসিনার কর্তৃক আমাদের তার দীর্ঘদিন অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য সে এই হচ্ছে এই এই ঘটনা ঘটাইছে। অতএব সারা বাংলার মানুষ জানে, প্রশাসন জানে এবং আপনারাও জানেন, বিশ্বের সবাই জানে। তাহলে কেন আমাদের নিয়ে এত প্রশংসা করা হচ্ছে? আপনাদের মাধ্যমে আমরা পুরো বিশ্ববাসী এবং আমি উপদেষ্টা মণ্ডলী এবং প্রধান উপদেষ্টা, আমি তার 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 হাত দুগুণ এবং পায়ে দুগুণ ধরি যে আপনারা আমাদের দিকে এবং হাসনাত আবদুল্লাহ এবং সারজিদ আলম যে সমস্ত উপদেষ্টা মণ্ডলী আছে, নাহিদ, সজীব ভুইয়া, তাদের আমি সবাই এবং বাংলাদেশের যত বিএনপি জামাত সকলের আমি অনুরোধ করছি, আপনারা আমাদের প্রতি একটু সদয় হন, আমাদের প্রতি সদয় হন।
সমস্ত বিডিআর ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সমস্ত বিডিআর ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এখান থেকে আমাদের সর্বত্র আমাদের অভিভাবক যারা আছেন, বিডিআর এর আমাদের যারা অভিভাবক আছেন, তারা এখান থেকে নির্দেশ না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
আমরা চাই না জনদুর্ভোগ সৃষ্টি করতে, আমরা চাই না মানুষ আমাদের দ্বারাই কষ্ট পাক। খুদা হাফেজ, আপনাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
আমাদের জেলবন্দি ভাইদের মুক্ত না।
আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের সাথে দফা দফা বিডিআর এর সাথে বিডিআর বিডিআর এর সাথে তাদের সাথে বাক বিতঙ্গতা সৃষ্টি হচ্ছে। কারণ হলো তারা চাচ্ছে শহীদ মিনারে নিয়ে যাওয়ার জন্য এই শাহবাগ ছেড়ে, কিন্তু তারা যাবে না, সেটাই আমাদেরকে জানিয়েছে। যারা এখন বিডিআর আছেন,
বহিরাগত কোনো লোক যেন আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ না করতে পারে, পুলিশ বাইরে আছে তাদের জন্য কোনো ক্ষতি না হয়, সেদিকে আমাদের অবশ্যই নজর আছে। উনি কে? উনি কে? না, উনি বাইরের লোক, উনি গাড়ি ভাঙচুরের কথা বলছে। সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করছি যে আপনি কে? বিডিআর এর কোনো সন্তান?
বক্তব্য না, শুধু স্লোগান ব্যতীত স্লোগান ব্যতীত কোনো বক্তব্য দিয়েন না।
আমার ব্যবহার কি সমস্যা? আপনার বলেন আপনি কি সমস্যা বলেন।
এ ভাই।
আপনারা ভোগান্তি শিকার হচ্ছে, সরকার দেখতে পায় না? সরকার দেখতে পাচ্ছে না?
ব্যাগে যান ভাই, ব্যাগে যান।
উনি অন্ধ। আমরা ষোলো
আমার পিছনে থাকে, আমার পিছনে সাইডে মেরে দেখেন। দাঁড় করাও, দাঁড় করাও, মাথা দাঁড় করা দরকার হলে।
জন্য এই রাজপথে এসে দাঁড়িয়েছে এবং তারা যারা সঠিক বিচারের মাধ্যমে তারা এই তারা যারা এখনো জেলে আছে তারা যেন সঠিক বিচারের মাধ্যমে তাদেরকে ছেড়ে দেওয়া হয় সেই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সবাই এখানে এসে এখানে চাকরিতে পুনর্বহালের দাবিতে তারা আবার এই রাজপথে এসে দাঁড়িয়েছে। আপনারা জানেন গতকালকে কিন্তু আপনারা স্মারকলিপি দিয়েছিলেন।
জি,
কিসের দাবিতে দাঁড়িয়েছেন শাহবাগ?
আমাদের জেলবন্দি যারা বিডিআর সদস্য আছে তাদেরকে মুক্ত করতে মুক্তি দিতে হবে, এমনকি আমরা চাকরিচ্যুত যারা আছি ক্ষতিপূরণ সহ চাকরিতে পূর্ণ বহাল দিতে হবে।
আপনারা তো গতকালকে স্মারকলিপি দিয়েছেন, সেটা কি
সেখানে আমাদের নয় সদস্য যারা গিয়েছিল কোনো আশানুরূপ কোনো ফলাফল পাওয়া যায়নি। আজকে আমাদের একটা কোর্ট ছিল, কোর্টের রায় ছিল, কিন্তু সেখানেও এটা নিয়ে সরকার তালবাহানা করতেছে।
পরবর্তী কর্মসূচি কি হবে আপনাদের?
আমাদের কর্মসূচি চলতে থাকবে।
চলতে থাকবে।
জি,
আপনি ওই বিডিআর বিদ্রোহের সময় আপনি ওই মুহূর্তে কোথায় ছিলেন?
আমি দিনাজপুরে ছিলাম।
দিনাজপুরে ছিলেন। তা আপনার চাকরি কেন গেল?
আমাদের বিশেষ আদালতের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে বিশেষ আদালতের মাধ্যমে চাকরিচ্যুত করা হয়েছে, জেল জরিমানা করা হয়েছে।
কিসের ভিত্তিতে এটা? রাজনৈতিক কোনো হয়রানি?
এটা আপনার দেখা গেছে যে বলে শেষ করা যাবে না, কারণ সবই দেখা গেছে সবই মিথ্যা মামলা। ঢাকার বাইরে কোনো হত্যাকাণ্ড ঘটেনি, কোনো মারামারি হয়নি, কোনো কিছু হয়নি, কিন্তু আমাদেরকে কেউ সাত বছর, কেউ পাঁচ বছর, কেউ তিন বছর এভাবে জেল জরিমানা করা হয়েছে। তো আমরা চাকরিতে ক্ষতিপূরণ সহ পূর্ণ বহাল চাই
কার বরাবর চান?
প্রধান উপদেষ্টা বরাবর।
দর্শক, আমরা এই মুহূর্তে একজনের সাথে কথা বললাম, উনি।